এই মুহূর্তে সব করতে বড় খবর চলে এসেছি আব্বাস সিদ্দিকী নলেজ সিটি নিয়ে, মানুষের কাছে কিছু বার্তা নিয়ে। বা আপনারা জানেন ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী ভাইজান উনি একটা নলেজ সিটি করেছে, আপনারা জানেন। 100 বিঘে এরিয়ার মধ্যে কয়েকটা বিল্ডিং, মোটামুটি 3টে বিল্ডিং হয়ে গেছে, আরও সব বিল্ডিং তৈরি হচ্ছে। তো ওইখানে মাশাআল্লাহ প্রথম যখন ওখানে নলেজ সিটি যে প্রথম যখন একটা উদ্বোধন যখন হয়, কিন্তু ওখানে প্রচণ্ড মানুষের সমাগম, ভিড় ছিল, আপনারা জানেন। তারপরে ওখানে কিন্তু মেয়েদের মাত্র 20 টাকা ডেলিভারি, 20 টাকাতে চিকিৎসা, 20 টাকাতে ডেলিভারি। তাহলে আপনারা বলেন এই যে কাজটা যে আব্বাস সিদ্দিকী ভাইজান করছে, সারা পশ্চিম বাংলার মানুষের জন্য ভালো না ভালো নয় বলেন? আপনারা বলেন, গরিব অসহায় মানুষের জন্য ভালো না ভালো নয়? 20 টাকার কোনো মূল্য আছে? অথচ আব্বাস সিদ্দিকী নিজের ট্যাক্স থেকে নিজের পয়সা দিয়ে কিন্তু অত বড় নলেজ সিটিটা চালাচ্ছে গরিব অসহায় মানুষের জন্য। এই যে নলেজ, এই যে মানে মানে এই যে ডেলিভারিটা যে করেছে মেয়েদের মাত্র 20 টাকাতে চিকিৎসা। আর আপনারা বলেন হিন্দু, দলিত, আদিবাসী, মুসলিম যত ধর্ম ভিন্ন যত যা আছে সবাই কিন্তু ওখানে এসে চিকিৎসা করছে। রবিবার মঙ্গলবার ডাক্তার বসে, সেখানে কিন্তু রবিবারটা ক্যান্সেল হয়ে গেছে, মানে মঙ্গলবার ডাক্তার বসে। এই যে ভালো কাজটা যে করছে আব্বাস সিদ্দিকী ভাইজান, আপনারা জানেন মানুষের জন্য ভালো নয়, কিন্তু কিছু মানুষ দেখছেন, কিছু মানুষ তার সাথে সাথে হিংসা করছে। সেই নিয়ে এখন বাংলার মানুষ দেখেন, কেউ যদি ভালো কাজ যদি করে কিছু মানুষের হিংসা হয়। তা আপনারা অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন। এই যে নলেজ সিটিটা করেছে একমাত্র পীর আবু বাক্কার সিদ্দিকের নামে করেছে যে নলেজ সিটিটা, ওখানে গরিব অসহায় মানুষ ওখানে জ্ঞান অর্জন করবে, তারা বিভিন্ন জায়গাতে তারা ছড়িয়ে যাবে, একটা নাম রোশন হবে কি না? তো ভাইজানের নলেজ সিটি থেকে তারা জ্ঞান অর্জন করে নিয়ে এসে ভাই আপনাদের মতামত জানাবেন। তারা বাংলার অনেক মানুষ তারা জিজ্ঞাসা করছে ভাইজান যে কাজটা করছে খুবই ভালো, আপনাদের মতামত জানাবেন।